আসসালামু আলাইকুম। শেওলা সুতারকান্দি টিভির সংবাদে সবাইকে জানাচ্ছি স্বাগত।
অভিযাত্রী সংগঠন একটি সামাজিক সংগঠন। এই সংগঠন প্রতিষ্ঠার উদ্দেশ্য মানুষের পাশে দাঁড়ানো এবং সামাজিক কাজ করা। এরই ধারাবাহিকতায় ইসরায়েলি পণ্য বয়কট এবং ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিয়ে জনসাধারণের সচেতন বৃদ্ধির লক্ষ্যে দুবাগ ইউনিয়নের প্রায় ত্রিশটি মসজিদে লিফলেট বিতরণ করে অভিযাত্রী সংগঠন। তাছাড়া দুবাগ বাজারে ব্যবসায়ী এবং জনসাধারণের মধ্যে লিফলেট বিতরণ করে অভিযাত্রী সংগঠন। ইসরায়েলি পণ্য বয়কট এবং দেশের পণ্য ব্যবহারে জনগণকে উদ্বুদ্ধ করা হয়। এতে ব্যবসায়ী এবং ক্রেতারা সমর্থন জানায়।
আমরা ইসরায়েলি পণ্য আমরা বর্জন করব। আমরা ব্যবসায়ী যারা আছি আমরা ইসরায়েলি পণ্য বেচবো না। যারা কাস্টমার আছে এরাও ইসরায়েল পণ্য খাবে না। ইসরায়েল যেভাবে ফিলিস্তিন হামলা করতেছে এগুলো একটা মানবতা লঙ্ঘন। এবং যে হারে দেখা যাচ্ছে বাচ্চা টাচ্চা হামলা হচ্ছে, বাচ্চারা মারা যাচ্ছে, আমাদের প্রতি মানবিক দায়িত্ব হিসেবে আমরা নিজেরাও ইসরায়েল পণ্য বেচবো না। ব্যবসায়ী যারা আছে আপনারাও কেউ ইসরায়েলি পণ্য বিক্রি করবেন না এবং ক্রয় করবেন না। আর কাস্টমার যারা আছে তাদের দায়িত্ব বেশি, আমাদের ইসরায়েলি পণ্য না খাই, তাহলে ব্যবসায়ীরা অবশ্যই বিক্রি করবে না এগুলা।
আসসালামু আলাইকুম। আমি একজন মুসলিম হিসাবে আমার সব মুসলমান ভাইদের প্রতি আমার একটা মানে অনুরোধ রইল যে আমরা ইসরায়েলি যতটুকু পণ্য যেগুলা আছে এগুলা বয়কট করতাম, আর আমাদের দেশের পণ্যের প্রতি আগ্রহ হইতাম, আর ইসরায়েলি পণ্য আমরা ব্যবহার করতাম না, আর আমরা ফিলিস্তিনের লাগি দোয়া করতাম সবে। আর আশা করি আমরা এখন যারা এখনো ব্যবহার করা আপনারা ব্যবহার করা বাদ দিলেই বা।
ফিলিস্তিনি মুসলমানদের উপর যেভাবে ইহুদিবাদী ইসরায়েল যে অত্যাচার নিপীড়ন চালাইতেছে, এর মোকাবেলায় আমরা বাংলাদেশের মুসলমানরা, বিশেষত আমাদের দুবাগ ইউনিয়নের মুসলমানরা, আমরা ফিলিস্তিনি ভাই বোনেদের পাশে দাঁড়াইতে চাই। আমাদের প্রত্যেকের দাঁড়ানো উচিত। তো যেহেতু আমরা সরে জমিনে সশস্ত্রে গিয়া তাদের পাশে দাঁড়াইতে পারবো না, জন্য আমরা আমরা আমাদের অবস্থান থেকে কি করণীয় আছে, আলহামদুলিল্লাহ এই ব্যাপারে আমাদের বাংলাদেশের উলামায়ে কেরাম বহু আগে থেকে ইসরায়েলকে বয়কট করার জন্য আহ্বান করতেছেন। এরই ধারাবাহিকতায় আমাদের দুবাগ ইউনিয়নের অভিযাত্রী সংগঠন দুবাগ বাজার একটা প্রচারপত্র করেছে। যে প্রচারপত্রের মধ্যে আমরা কোন কোন ইসরায়েলি পণ্যগুলা ব্যবহার করব না এবং এর বিকল্প কি হইতে পারে, এর একটা লিফলেট আমাদের সামনে নিয়ে আসছে।
আমাদের অত্র অঞ্চলের প্রত্যেক মুসলমানদের কাছে আমাদের দাবি এটাই যে আমরা কোনো অবস্থায় কোনো ইসরায়েলি পণ্য কিনব না এবং আমরা ব্যবসায়ী ভাই যারা আছি তারা কেউ বিক্রি করব না, তারা আমরা বিকল্প পণ্যগুলো রাখবো। কারণ এই যে মনে করেন আমি কোকাকোলা, পেপসি এগুলো পান করতেছি, যখন পান করতেছি এটা তো আমার অটোমেটিক মনে আসার কথা যে আমি আমার ফিলিস্তিনি ভাইদের রক্ত পান করতেছি।
মুসলমান হিসাবে ইসরায়েলের সব পণ্য আমরা বয়কট করতে হবে। আমরা গাজার পক্ষে অবস্থান নিতে হবে, আমরা আন্দোলন করতে হবে। আমরা এই পণ্যগুলো বয়কট করে আমরা এই বিশ্বের মুসলমানকে জানিয়ে দিতে হবে যে আমরা গাজার পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে।
অভিযাত্রী সংগঠনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা বর্তমানে ইসরায়েলি পণ্য বয়কট এবং দেশীয় পণ্য ব্যবহারের জন্য জনসচেতনতা বৃদ্ধি এবং মানুষকে এই বিষয়ে সচেতন করতে আমরা আজকে দুবাগ ইউনিয়নের বিভিন্ন মসজিদ, আমরা প্রায় তিরিশটির মতো মসজিদে আমরা লিফলেট বিতরণ কর্মসূচি পালন করেছি এবং আমরা জনসচেতনতা আরও বৃদ্ধিতে আমরা দুবাগ ইউনিয়নের কেন্দ্রীয় বাজারে আমরা প্রতিটি দোকানে দোকানে আমরা লিফলেট বিতরণের মাধ্যমে জনসাধারণকে অবহিত করেছি যে ইসরায়েলি পণ্য বয়কট এবং দেশীয় পণ্য ব্যবহার করে আমাদের মুসলিম উম্মার পক্ষে দাঁড়ানো এবং ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়িয়ে আমাদের অবস্থান পরিষ্কার করা এবং ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে আমাদের এই অবস্থান কর্মসূচি।
ইসরায়েলি পণ্য আমরা যদি সবাই একসাথে বয়কট করি তাহলে আমাদের মুসলিম জাতিটা আরও সামনের দিকে এগিয়ে যাবে। আমি সকল মুসলমানদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা যাতে ইসরায়েলি পণ্য বয়কট করে বিকল্প পণ্যগুলো আমরা ব্যবহার করি। আমি সকল সকলের নিকট উদারতা আহ্বান করছি।
আমরা অনেক পণ্য দেখা যাচ্ছে যে তাদের পণ্য চালাইয়া আমরা ব্যবসায়ী হলে আসলে কিন্তু উপকৃত নয়। বিশেষ করে ইসরায়েলের পণ্য আমরা বর্জন করি এবং যার যার দোকানে যেগুলো আছে আমরা শেষ আমরা আমরা নিজে ইচ্ছা করে আমরা এগুলা ফেলে দেই এবং আমরা এগুলাতে বর্জন করি।
আমি দর্শকদের উদ্দেশ্যে বলতেছি যে আমরা যাতে ইসরায়েলি পণ্যগুলি ব্যবহার না করি আর দেশীয় পণ্য ব্যবহার করি। এজন্য আমার আমি আপনাদের বারবার দৃষ্টি আকর্ষণ করছি। অবশ্যই আমাদের দেশীয় পণ্য অনেক ভালো ভালো পণ্য আছে বিকল্প, হ্যাঁ, অবশ্যই আপনারা ইসরায়েলি পণ্য ব্যবহার থেকে বিরত থাকুন।
দেশবাসীর উদ্দেশ্যে ওটাই বলতে চাই, ইসরায়েল এর যেইগুলা পণ্য আছে আমাদের ব্যবসায়ী বৃন্দের দোকানে, ওইগুলা আমরা ক্রেতা যারা আছি ওইগুলা আমরা বয়কট করতে হবে। আর আমাদের আলিম উলামা যারা আছে বিশেষ করিয়া ওনারা প্রতিবাদ এবং মানববন্ধনের মাধ্যমে আরবি ভাষায় কিছু যদি ওনারা বলেন, তাহলে বিশ্ববাসী যারা মুসলমান আছেন, আরব কান্ট্রি, সৌদি আরব, কুয়েত, দুবাই, গালফের যেগুলা দেশ আছে, আরবি ভাষায় যদি আলিমুলামা একলে বুঝাই তাহলে মুসলমান একলে গভীরভাবে বুঝবা। আর আমরা সব সময় মুসলমানের পক্ষে আছি, ইহুদির বিপক্ষে আছি।
এই ইহুদিরা যে পণ্যগুলো আছে, এই ইসরায়েলি পণ্য আপনারা বর্জন করবেন, এই পণ্য বেচা কিনা করবেন না। এবং ফিলিস্তিনের যে বা যারা টাকা উঠায় তাদের সহযোগিতা, খাবার দাবার, কাপড় চোপড়ের জন্য এতে সহযোগিতা করবেন।
ইসরায়েলি পণ্য বয়কটের মাধ্যমে ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিতে চায় সাধারণ জনগণ। অভিযাত্রী সংগঠনের সদস্যবৃন্দ ইসরায়েলি পণ্য বয়কটের প্রচারণার মাধ্যমে জানায়, আসুন আমরা সবাই মিলে দৈনন্দিন জীবনে দেশি পণ্য ব্যবহার করি ও ইসরায়েলি পণ্য বর্জন করি। তার ফলে আমরা দেশি পণ্যের চাহিদার মাধ্যমে দেশের অর্থ দেশেই কাজে লাগবে ও দেশকে এগিয়ে যেতে সবাই দেশের ক্ষতি না করে ইসরায়েলি পণ্য বয়কট করে দেশি পণ্য ব্যবহার করি। আপনিও সচেতন হন, অন্যকেও সচেতন করুন। Tazkia Rahman, news desk, Shewla Sutarkandi T V.